নমস্কার বন্ধুরা, আজকে নবমীর দিনে স্পেশালভাবে বেরিয়ে গেলাম ঝাড়গ্রাম জেলার আমাদের এক পুরনো ঐতিহ্যময় মন্দিরের উদ্দেশ্যে, মা কনক দুর্গার মন্দিরে। বন্ধুরা, আপনারা হয়তো জেনে থাকবেন এই মন্দির আমাদের প্রায় 450 থেকে 500 বছর পুরনো। চিল্কিগড়ের সামন্ত রাজা গোপীনাথ সামন্ত প্রথম এই মন্দিরটি তৈরি করেন। তোমাদের সাথে গল্প করতে করতে জঙ্গল পেরিয়ে এরপর চলে এলাম আমি চিল্কিগড় রাজার রাজপ্রাসাদের বাইরের অংশে। এখানে স্বেচ্ছাসেবক সংস্থা এবং চিল্কিগড় পুজো কমিটি থেকে বাইক স্ট্যান্ডের ব্যবস্থা করেছে। এখানে বাইক রেখে এরপর বেরিয়ে যাব মন্দিরের উদ্দেশ্যে পায়ে হেঁটে। বেরোবার আগে তোমাদের চিল্কিগড় রাজা সামন্ত রাজার রাজপ্রাসাদ একটু দেখিয়ে নিই। এটা হচ্ছে মেন রাজপ্রাসাদ। এর পাশে আছে অন্দরমহলে যাওয়ার গেট। পাশে আরও বিভিন্ন রকম কাজকর্ম করার জন্য আরও অনেক ঘরবাড়ি রয়েছে। এগুলো সবই রাজপ্রাসাদের অংশ। বাকি এখানে আরেকটি মন্দির আছে, যেটা রাজপ্রাসাদের একদম মেন গেটের সামনে, এই যে মন্দিরটি। এরপর আমরা এখান থেকে বেরিয়ে পায়ে হাঁটতে হাঁটতে চলে যাব মা কনক দুর্গা মায়ের মন্দিরের উদ্দেশ্যে। যেতে যেতে মন্দিরের ইতিহাস সম্পর্কে আমরা বাকি অংশটুকুও একটু জেনে নিই। সামন্ত রাজা গোপীনাথ সামন্ত মহাশয় এই মন্দিরটি মা দুর্গার স্বপ্নাদেশে দেবী মায়ের নির্দেশ মতো রানী মায়ের হাতের কাঁকন দিয়ে তৈরি করান দেবী মূর্তি এবং নাম দেন কনক দুর্গা। সেই সময় থেকেই মন্দিরের নাম হয় কনক দুর্গা মন্দির। যদিও 1960 সালে এই মন্দিরের আসল মূর্তি অর্থাৎ রাজা গোপীনাথ সামন্তের তৈরি করা সোনার মূর্তি চুরি হয়ে যায়। তারপর আবার রাজার বংশধরেরা মিলে অষ্টধাতুর কনক দুর্গা মন্দিরে প্রতিষ্ঠাতা করেন। এরপরও পরপর দুবার 2007 এবং 2008 সালে মন্দির থেকে ওই অষ্টধাতুর মূর্তি চুরি হয়। প্রতিবারই মন্দির থেকে মূর্তি চুরির পর নতুন অষ্টধাতুর মূর্তি মন্দিরে রাখা হয়। তোমাদের সাথে গল্প করতে করতে চলে এলাম আমাদের ছোট্ট নদী, যে নদীটির এক পাশে রাজপ্রাসাদ, অপর পাশে মন্দির। নদীটির নাম ডুলুং নদী। আজ নবমীর দিন, আজকে মায়ের বিশেষ পুজো হয়, তাই অন্য দিনের তুলনায় আজকে ভিড় অনেক বেশি। আমি একটু তোমাদের সুবিধার্থে ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে চলে যাচ্ছি মায়ের মন্দিরে। এটি মায়ের মন্দিরে যাওয়ার মেন রোড থেকে মন্দিরে যাওয়ার রাস্তা। ভিড় ঠেলে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম মায়ের মন্দিরের মেন গেটের সামনে। এটি মায়ের মন্দিরের মেন গেট, তোরণ গেট। গেট পেরিয়ে ডান দিকে যে রাস্তাটা দেখা যাচ্ছে ওটি হচ্ছে মায়ের মন্দিরে যাওয়ার আসল রাস্তা, পুরনো রাস্তা। এই পথ দিয়েই এমনি সময় যাওয়া যায়। এখন ভিড় সামলানোর জন্য পুলিশ প্রশাসন এবং মন্দির কর্তৃপক্ষ এই নতুন রাস্তাটি তৈরি করেছেন। অনেকেই ভাববে হয়তো অনেকক্ষণ ধরে বকবক করে যাচ্ছে, কিন্তু নিজের কোনো ভিডিও দিচ্ছে না। প্রচণ্ড গরম, প্রচুর ঘাম দিয়েছে, সেই জন্য নিজের ছবি দেখাচ্ছিলাম না, এখন দেখালাম।
দেখে নিন বন্ধুরা, আমার অবস্থা কীরকম, পুরো ঘামে ভিজে গেছি। এই ঘুরপথে মন্দিরে যেতে অনেকটাই সময় লাগবে, তাই ভিডিওটি আবার ফাস্ট ফরওয়ার্ড করে একটু তাড়াতাড়ি নিয়ে যাচ্ছি। মন্দিরে যেতে যেতে এখানে আমি কিছু কথা বলে রাখি। আজকে যেহেতু আমি গিদনি হয়ে মন্দিরে আসছি, তাই নদী পেরিয়ে অর্থাৎ ডুলুং নদী পেরিয়ে আসতে হচ্ছে। যদি ঝাড়গ্রাম দিয়ে কেউ আসেন তাহলে কিন্তু আপনাকে নদী পার হতে হবে না, আপনি জামবনি রোড, ঝাড়গ্রাম থেকে জামবনি রোড ধরে সোজা চলে আসতে পারবেন মন্দিরে। একদম মেন রোডের গায়েই মন্দিরে যাওয়ার রাস্তাটি আছে, সুন্দরভাবে চলে আসতে পারবেন আপনারা সবাই। এই মন্দির সংলগ্ন পুরো এলাকাটি ঝাড়গ্রাম পুলিশ ডিস্ট্রিক্টের জামবনি থানার আন্ডারে পড়ছে। তাই দেখুন, পুলিশ প্রশাসন খুব সচেষ্ট এবং প্রত্যেকটি জনসাধারণকে প্রচুরভাবে হেল্প করছে। আজকের দিনে ভিড় সামলানোর জন্য পুজো কমিটির সাথে হাত মিলিয়ে খুব সুন্দরভাবে ভিড় সামলে যাচ্ছেন জামবনি থানার পুলিশ প্রশাসন। এখানে উল্লেখ করে রাখি যে মন্দিরটি আছে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের জামবনি ব্লকের চিল্কিগড় নামক জায়গাতে। ঝাড়গ্রাম থেকে এই মন্দিরটির দূরত্ব প্রায় 14 থেকে 15 কিলোমিটারের মতো। ডুলুং নদীর একবারে তীরেই আছে এই মন্দিরটি। মন্দির থেকে ডুলুং নদী যাওয়ার পথও আছে এই সামনেই বাঁ দিক দিয়ে। বিভিন্ন আঁকা বাঁকা পথ বেয়ে শেষ পর্যন্ত চলে এলাম মন্দিরের পেছনের দিকের গেটে। এই গেট দিয়ে আজকে মন্দিরে প্রবেশ করব আমি। অন্যান্য সময় সামনের দিকে যে পথটি দেখালাম ওই পথ দিয়ে যাওয়া আসা হয়, আজকে ভিড়ের জন্য ঘুরপথে যাওয়া আসা হচ্ছে। এখানে এসে শুনলাম আজকে নাকি মন্দির চত্বরের ভেতরে ভিডিও করা নিষেধ, তো আমি অনেক কষ্টে লুকিয়ে একটা ছোট্ট ভিডিও করে নিলাম। এটি পুরো মন্দির চত্বর, এটি হচ্ছে মেন মন্দির। পুরনো মন্দিরটি পাশে বাঁ পাশে আছে। লোকমুখে কথিত আছে যে প্রাচীন মন্দিরটিতে আগে নবমীর রাতে নাকি নরবলি হতো, এখন সব বন্ধ হয়ে গেছে। কিছুক্ষণ মন্দির চত্বরে কাটানোর পর এবার বেরিয়ে যাওয়ার পালা। ও আকাশে প্রচুর মেঘ উঠেছে, প্রচণ্ড গরম, এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারলেই ভালো হয়। এখানে বিশেষ প্রজাতির এক বানর দেখা যায়। এছাড়াও এখানটা প্রচুর জীববৈচিত্র্যে পরিপূর্ণ। বিভিন্ন প্রজাতির হারিয়ে যাওয়া উদ্ভিদগুলোর মধ্যে কিছু কিছু উদ্ভিদ এখানে পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন প্রজাতির পাখির বসবাস এখানে লক্ষ্য করা যায়। এরপর আমরা বেরিয়ে যাওয়ার রাস্তাতে যাব, যে রাস্তাটি দিয়ে সচরাচর মন্দিরে আসা যায় এমনি অন্যান্য দিনগুলোতে। এখানেই বাঁ পাশে আছে টিকিট কাউন্টার, যেখানে এমনি দিনে টিকিট কেটে বাইক রেখে বা গাড়ি রেখে ঢুকতে হয়।
ফিরে এলাম মেন গেটের কাছে। ডান দিকের এই পথ দিয়ে আগে গিয়েছিলাম, এখন মেন গেটে ফিরে এলাম। এবার আস্তে আস্তে বেরিয়ে গেলাম মন্দির চত্বর থেকে।